হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। মার্কেট মুভমেন্ট খুবই ন্যারো একটা জোনের মধ্যে ঘোরাঘুরি করতেছে, প্রায় দশ থেকে বিশ দিন যাবত একটা জায়গার মধ্যে মার্কেট, বিটকয়েন যা বলে না কেন সব কিছু সাইডওয়েজ হয়ে আছে। নেক্সট মুভমেন্ট কী হইতে পারে বা পরবর্তীতে কী হবে, কোথা থেকে আমাদের নেক্সট র্যালি শুরু হইতে পারে আনুমানিক ধারণা দেব। প্লাস মার্কেট মুভমেন্ট বা বুল রান আসবে কিনা ওইটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, কারণ ইমার্জেন্সি আপডেটগুলো ওইখানেই দেওয়া হয়, ঠিক আছে। তো সর্বপ্রথম চলে যাচ্ছি আমরা বিটকয়েনের লোয়ার টাইম ফ্রেমের আপডেটের মধ্যে। লোয়ার টাইম ফ্রেমের মধ্যে আমি এই চার্টটা সকালবেলায় গ্রুপের মধ্যে গ্রুপের মধ্যে পোস্ট করছি যে কি নেক্সট মুভমেন্ট হইতে পারে। তো এখান থেকে এইভাবে একটা কারেকশনের পসিবিলিটি থাকে বিটকয়েনের মধ্যে। আমি কি বলছিলাম, এখান থেকে একটা পাম্প হবে কতটুকু পর্যন্ত, এক দুঃখিত একানব্বই হাজার পাঁচশো লেভেল পর্যন্ত একটা পাম্পের পসিবিলিটি রাখে, কিন্তু ওইখান থেকে আবার রিজেকশন নেবে, রিটেস্ট করবো। রিটেস্ট করার পর যে ডামটা কন্টিনিউ হবে, ওই ডামটা কতটুকু কন্টিনিউ হবে, আটাত্তর হাজার বা প্রথম কারেকশন হবে আপনার ছিয়াশি হাজার পর্যন্ত, ছিয়াশি হাজার থেকে একটা পাম্প হবে আপনার উননব্বই পর্যন্ত, তারপর এখান থেকে আরেকটা কারেকশন হবে। কেন বলতেছি, কারণ ডেইলি টাইম ফ্রেমের মধ্যে একটা আমি কালকে একটা চার্ট দিছিলাম, এই চার্টটা এক্সপ্লেন করবো আজকে। চার্টটা খেয়াল করে দেখেন, এই চার্টটা দিছিলাম, ঠিক আছে। এটার পর ভয়েস মেসেজ দিছিলাম, এখানে সমস্ত কিছু গাইডলাইন দিছি, কালকে যে কারেকশন হবে, আজকে কারেকশন হবে সকালবেলা, এটা আমি এই ভিডিওর মধ্যে বলে রাখছিলাম যে রেট কাট না হলে পর একটা কারেকশনের পসিবিলিটি থাকবে মার্কেটের মধ্যে। তো বর্তমানে ওইটাই হচ্ছে। কেন হচ্ছে, কীভাবে বুঝতে পারছি এটা এক্সপ্লেন করতেছি। আমি উইকলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি, একটু হায়ার টাইম ফ্রেমের মধ্যে দেখেন, এটা হচ্ছে বর্তমানে মার্কেটের মধ্যে যে বুল র্যালি, বুল মানে কি বলে এটা বুল সার্কেল, বর্তমানে যে বুল সার্কেলটা চলতেছে ওই সার্কেলের একটা হিস্ট্রি, ঠিক আছে। তিনবার সেম প্যাটার্ন মেক করে বিটকয়েনের মধ্যে পাম্প আসছিল। দেখেন গতবার যখন অল টাইম হাই ক্রিয়েট করছিল সাতাত্তর দিন সময় নিয়েছিল, ঠিক আছে, সাতাত্তর দিন সময় নিয়েছিল, তারপর বটম মেক করে পাম্প কন্টিনিউ হয়েছে। নেক্সট সেকেন্ড টাইম সাতাত্তর দিন, ওকে, সাতাত্তর দিন কমপ্লিট করছে, তারপর এখান থেকে বটম মেক করছে, তারপর এখান থেকে পাম্প কন্টিনিউ। এবারও অল টাইম হাই ক্রিয়েট করছে, তারপর এখান থেকে যদি আমরা সাতাত্তর দিন সময়টা ধরি তাহলে আমাদের ডিসেম্বরের বাইশ তারিখ পর্যন্ত সময়টা চলে যাচ্ছে, ঠিক আছে, বাইশ তারিখ পর্যন্ত চলে যাচ্ছে। এবং ওইখানেও বিটকয়েনের বটম বানানোর সম্ভাবনা সব থেকে বেশি বর্তমান সময়ের মধ্যে। কেননা দেখেন আমি এই জায়গাটার মধ্যে যদি দেখাই আপনাদেরকে, এই জায়গাটা দেখেন লাস্ট যখন একবার ট্যাপ হয়েছিল, তারপর পাম্প হয়েছিল, তারপর কিন্তু আবার কারেকশন আসছিল এই জায়গা পর্যন্ত, বটম মেক করছে, তারপর র্যালি, ঠিক আছে। এই জায়গার মধ্যে দেখেন উইক মারছে, উইক মেরে পাম্প কন্টিনিউ হয়েছে, কিন্তু আবার কিন্তু নিচে আসছে, বটম কনফার্ম করছে কতদিন পরে, সাতাত্তর দিন পরে, কতদিন পরে, সাতাত্তর দিন পরে। এই জায়গার মধ্যে কতদিন পরে সম্ভাবনা একটা আনুমানিক ডেট সাতাত্তর দিন, ঠিক আছে। বর্তমানে দেখেন এই যে একটা উইক মারছে, উইক মারার পর কি হচ্ছে, পাম্প কন্টিনিউ হচ্ছে, কিন্তু এখান থেকে প্রিভিয়াস হিস্ট্রি যদি দেখি তাহলে কি হওয়া প্রয়োজন আপনারা বলেন, অবশ্যই এখান থেকে রিজেকশন হওয়া প্রয়োজন এবং আমাদের বটম কনফার্মেশন দরকার কতর মধ্যে, আটাত্তর থেকে চুয়াত্তর লেভেল, এই দুইটা লেভেল, চুয়াত্তর, আটাত্তর, পঁচাত্তর, এই লেভেলগুলোর মধ্যে বিটকয়েনের বটম কনফার্মেশন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, ঠিক আছে। আপনারা বলতে পারেন ভাই আপনি তো আগে অনেকবার বলছেন যে বিটকয়েনের বটম বটম, কিন্তু আমি প্রত্যেকবার যুক্তি সহকারে দিছি যে কী কারণে হতে পারে বা কী কারণে হবে, ঠিক আছে, সমস্ত কিছু যুক্তি যুক্তি আপনাদেরকে এক্সপ্লেন করে দিছি।
ঠিক আছে? তো এই ছিল মোটামুটি ওভারভিউ বিটকয়েনের। তো বিটকয়েনের মধ্যে আমরা কারেকশন কতটুকু এক্সপেকটেশন রাখতে পারি, আটাত্তর থেকে পঁচাত্তর লেভেল, এটা হচ্ছে ফাইনাল গন্তব্য বিটকয়েনের। মানে বিগত যত হিস্ট্রি দেখছি হিস্ট্রি অনুযায়ী এটা আপনাদেরকে বললাম, এটা মাথায় রেখেন আপনারা, আর এটার জন্য প্রিপেয়ার থাকেন। তারপর চলে যাচ্ছি আমরা ইথেরিয়াম চার্টের মধ্যে। ইথেরিয়াম চার্টে কী বলতেছে দেখি। Ethereum Ethereum four hour time ফ্রেমের মধ্যে একটা আপডেট দিছিলাম আমার প্রিমিয়াম গ্রুপের মধ্যে, এটা আপনাদেরকে শেয়ার করা হয়নি। এটা এখান থেকে কি বলছিলাম, এখান থেকে হায়ার হাই বানায় উপরের দিকে যাইতেছে, যেখানে একটা লো বানাইছে এখানে এটার উপরে প্রিভিয়াস লোটাকে ব্রেক করতে পারেন, উপরের দিকে গেছে, তাহলে তার মানে কি higher high higher low higher high higher low, এমনি মানে বিটকয়েন উপরের দিকে গেছে। তো বর্তমানে দেখা যাচ্ছে যে হায়ার হাইটা বানাইছে, হ্যাঁ বানানোর পর হায়ার লোটা বানানোর চেষ্টা করতেছে। আর যদি বিটকয়েন, আপনাদেরকে একটা জোন দিয়ে দিচ্ছি, এই জোনটার প্রতি ফোকাস রাখবেন বা খেয়াল রাখবেন, এই লেভেলটা হুম তিন হাজার একশো পঞ্চান্ন বা পঞ্চাশ, এই লেভেলটার যদি ব্রেকডাউন আসে, হ্যাঁ এটার যদি ব্রেকডাউন আসে তাহলে অনায়াসে আমরা দুই হাজার পাঁচশোতে বিটকয়েনকে দেখবো, ঠিক আছে? এটা মাথায় রেখে, দূর ইথেরিয়ামকে দেখবো, এটা মাথায় রেখেন, এটা একশো পার্সেন্ট আসবো যদি এই লেভেলটাকে ব্রেকডাউন করে। এই লেভেলটার ব্রেকডাউন করলে কি হবে, প্রিভিয়াস যে লোটা ছিল এই লোটা এই লোয়ার নিচে চলে আসবে, ঠিক আছে? আর এই লোয়ার নিচে যদি আরেকটা লো মেক করে তাহলে দেখবেন lower low lower high lower low lower high এমনি করতে করতে আবার ডাউন ট্রেন্ডে শিফট হবে, হঠাৎ করে একটা ক্র্যাশ আসবে, তারপর আবার র্যালি স্টার্ট, ঠিক আছে? এই ছিল মোটামুটি ইথেরিয়ামের ওভারভিউ, এটা ইথেরিয়ামের মধ্যে মাথায় রাখবেন। আর যদি ইন কেস যদি ইথেরিয়াম এখান থেকে পাম্প হয়ে যায়, পাম্প হয়ে কতটার উপরে যেতে হবে, তিন হাজার তিনশো বা তিন হাজার চারশো, এটার উপরে ক্লোজিং আসতে হবে। কেননা এখান থেকে যদি লোয়ার লো মেক করে আবার একটা হায়ার হাই বানাইতে গেলে আপনার অনেকটুকু উপরে উঠতে হবে, এই রেজিস্ট্যান্স লেভেলটার ব্রেকআউট হতে হবে। আর এই রেজিস্ট্যান্সের ব্রেকআউট হলে তারপর মনে করেন এই জায়গায় যদি সাইডওয়েজ হয় তারপর বিগ র্যালি স্টার্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইথেরিয়ামের ওভারভিউ, এটা মাথায় রাখবেন সবাই। ইথেরিয়াম যদি এটার উপরে এসে যদি সাইডওয়েজ হয়, এটার উপরে এসে যদি সাইডওয়েজ হয় তারপর মনে করেন নেক্সট র্যালি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি এখান থেকে ব্রেকডাউন হয় কত লেভেল, তিন হাজার একশো পঞ্চান্ন, এই লেভেলটার ব্রেকডাউন হয় তাহলে কন্টিনিউ হবে কতটুকু পর্যন্ত, দুই হাজার পাঁচশো লেভেল পর্যন্ত অনায়াসে আমরা ইথেরিয়ামকে দেখবো, ঠিক আছে? এই ছিল মোটামুটি ইথেরিয়ামের ওভারভিউ। তারপর চলে যাচ্ছি টোটাল থ্রি। টোটাল থ্রিটা কি অল্ট কয়েনের মার্কেট ক্যাপ, এটার অবস্থা কি, এটার অবস্থা এটা আমি প্রিমিয়াম গ্রুপে আপডেট করছিলাম চার্টটা, কতটুকু কারেকশন হবে না কি হবে, এটাই এখান থেকে কারেকশন পসিবিলিটি। এটা দেখেন একটা হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক হয়ে আছে, কিন্তু এটা সাকসেসফুলি প্লে আউট না হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ কেন, কালকে রেড কাট হয়েছে, রেড কাট হওয়ার পরও যেহেতু পাম্প কন্টিনিউ হতে পারে নাই, তো সুতরাং একটা কারেকশন হয় তারপর পাম্প কন্টিনিউ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ইনভার্ট হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক করছে, কিন্তু দেখা যাচ্ছে এখানে সাইডওয়েজ হবে, এখান থেকে আবার একটু পাম্প হবে, পাম্প দুঃখিত এটা কি আসলো, এখান থেকে আবার একটু পাম্প হবে, তারপর আবার এখান থেকে কারেকশন কন্টিনিউ হবে। কতটুকু কারেকশন কন্টিনিউ হবে আমি একটা লাইন টেনে দিয়েছি যে এই লেভেল পর্যন্ত সাতশো সাতাত্তর বিলিয়ন এই পর্যন্ত আসার সম্ভাবনা সব থেকে বেশি বর্তমান সময়ের মধ্যে, কারণ বিটকয়েনও দেখা যাচ্ছে ব্যারিশ টেকনিক্যালি, ইথেরিয়ামও টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী ব্যারিশ, ঠিক আছে? মোটামুটি মার্কেট ওভারঅল এই মুভমেন্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ইউএসডিটি ডমিনেন্স খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা নিয়েও আমি একটা আমি নিজে থেকে চার্ট মেক করে রাখছি, এটা এখন পর্যন্ত কোথাও পাবলিশ করি নাই। তো এটার মধ্যে আমি একটা পাম্প কন্টিনিউ বা পাম্প আশা করতেছি এই লেভেল পর্যন্ত।
সাত পার্সেন্টের দিকে, ঠিক আছে। আর ওই পর্যন্ত যদি হয় তাহলে আমাদের বিটকয়েনের যে এই ইম্পর্টেন্ট লেভেল যেটা বলছি আপনাদেরকে, ওইটা অনায়াসে আমরা চোখে মানে অনায়াসে আমরা চোখের সামনে দেখতে পাবো এই কারেকশনটা। ওকে, এই ছিল মোটামুটি ওভারভিউ। মার্কেট আপডেট যদি পরিবর্তন আসে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, সবাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এটা হচ্ছে লিকুইডেশন হিটম্যাপ, বিটকয়েনের মধ্যে কী পরিমাণ লিকুইডিটি জমতেছে নিচের দিকে দেখেন, প্রায় সাতাশি হাজারের দিকে প্রচুর পরিমাণ লিকুইডিটি আছে। আর কালকে আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্টের মধ্যে একটা কথা বলছিলাম, কোথায় যেন, এই তো এই জায়গাটা কালকে অ্যানালাইসিস করছিলাম যে আপনার সাতাশি হাজার পৌঁছালে ওয়ান বিলিয়ন ডলার পরিমাণ লং লিকুইডিটি হবে। আর কত সাতানব্বই যদি যায় তাহলে সাতশো পঞ্চাশ মিলিয়ন। উপরের দিকে লিকুইডিটি কম, নিচের দিকে লিকুইডিটি বেশি। আর আপনার বেশিরভাগ বোর্ড দিচ্ছেন যে নিচের দিকেই আসবে, আগে ডাম্প হবে, ঠিক আছে। আর ওইটাই হচ্ছে বর্তমান সময়ের মধ্যে, ঠিক আছে। আগে যদি ডাম্প হয় তাহলে বর্তমানে কেমন লিকুইডেশন হয়েছে মার্কেটের মধ্যে ওইটা যদি আমরা দেখি চব্বিশ ঘন্টার মধ্যে, তো চব্বিশ ঘন্টার মধ্যে অলরেডি পাঁচশো চোদ্দো মিলিয়ন পরিমাণ চারশো পাঁচশো চোদ্দো মিলিয়ন ডলার পরিমাণ লিকুইডিটি অলরেডি হয়ে গেছে। আর লং লিকুইডিটি কত হয়েছে তিনশো ছিয়াত্তর, প্রায় চারশো মিলিয়নের মতো। তো আরেকটু নিচে যদি আসে, যেটা আমি ওয়ান বিলিয়ন প্রেডিকশন করছিলাম, ওইটা আলহামদুলিল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি ওভারভিউ। মার্কেট আপডেটেও কোনো পরিবর্তন আসলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পোস্টের মাধ্যমে বলে দেবো। এটি আপাতত আপডেট, এটা সবাই ফলো করবেন। বিটকয়েন যদি আপনার সাতানব্বই হাজারের উপরে ব্রেকআউট হয়ে সাইডওয়েজ হতে পারে তাহলে র্যালি কন্টিনিউ হবে। তাছাড়া টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যেটা বলছি ওইটাই সম্ভাবনা সব থেকে বেশি যে এখান থেকে আরেকটা কারেকশন কারেকশন হয়ে এই জায়গাটার মধ্যে বটম কনফার্ম হবে। আর আটাত্তর দিন, বর্তমান যদি আটাত্তর দিন হইতে থাকে তাহলে কতদিন আমাদের লাস্ট গন্তব্য কোন দিকে পড়তেছে আমরা যদি এটা একটু দেখতে যাই, এই জায়গাটা বরাবর খেয়াল করেন একদম নিচের দিকে বাইশ ডিসেম্বর, ঠিক আছে, বাইশ ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর, এটা হচ্ছে বিটকয়েন বটমের কনফার্মেশনের একটা আনুমানিক ডেট। এইখানেও দেখেন এখান থেকে আটাত্তর বা আটাত্তর দিন যখন গেছিলো একদম বরাবর এটার নিচে এই লেভেল পর্যন্ত আসা বটম কনফার্মেশন হয়েছে। তো বর্তমানে যদি এরকম হয় অল টাইম হাই ক্রিয়েট করার পর যদি এখানে বটম কনফার্মেশন হতে হয় তাহলে দেখবেন আপনার ডিসেম্বর তেইশ চব্বিশ পঁচিশ ওই দিক থেকে বটম কনফার্মেশন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। তো এখান থেকে আমরা কতদিন সময় পাইতেছি আনুমানিক, আজকে তো আছে এত তারিখ, এইখান থেকে প্রায় আমরা পাচ্ছি আর নয় দশ বারো তারিখ, নয় দশ বারো দিনের মতো, এক সপ্তাহ দেড় সপ্তাহের মতো সময় পাচ্ছি বিটকয়েন বটম কনফার্মেশন হওয়ার জন্য, ঠিক আছে। ফুল ফান্ড ইউজ করবেন তখনই যখন বিটকয়েন আটানব্বই হাজারের উপরে যাবে ওই জায়গাটার মধ্যে। তাছাড়া আপাতত বিটকয়েনের মধ্যে কারেকশনের পসিবিলিটিটা বেশি, সুতরাং ধৈর্য রাখেন, ধৈর্য সহকারে একটু ওয়েট করেন। আমি এখন পর্যন্ত কাউকে এন্ট্রি করতে বলি নাই, যাদের ফ্রেশ ফান্ড ছিল, যারা আমাকে ফলো করেন তারা আশা করতেছি ফান্ডটাকে ফ্রি রাখছেন এবং আমাদের যে লাস্ট গন্তব্য জোন ওই জোনে যদি আসে আমি এই জায়গার মধ্যে আসলে অবশ্যই এন্ট্রি করবো, ঠিক আছে। আর এর নিচে গেলে তারপর তো বলাই যেতে পারে যে বেয়ার মার্কেট, বিটকয়েন বেয়ার মার্কেটে ঢুকে গেছে। অল্ট কয়েন বর্তমানে যেরকম আচরণ করতেছে তা বেয়ার মার্কেট থেকে কম না। বেয়ার মার্কেটের মধ্যে যেমন অল্ট কয়েনগুলো প্রায় নব্বই আশি একশো পার্সেন্টের মতো ভ্যালু হারায় ফেলে, বর্তমান সব প্রত্যেকটা অল্ট কয়েনও তার এইটি নাইনটি পার্সেন্ট ভ্যালু হারায় ফেলছে। সুতরাং অল্ট কয়েন অলরেডি বেয়ার মার্কেটে আছে, কিন্তু বিটকয়েন বেয়ার মার্কেটে তখনই ঢুকবে যখন আমাদের এই আপডেটটা ইনভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে। কোন আপডেটটা যেটা দিছি বিটকয়েন আপডেটের মধ্যে, তো এটা আপডেট, এটা ফলো করবেন। বিটকয়েন এখান থেকে কারেকশনের পসিবিলিটিটা বেশি দেখতেছি আপাতত সময়ের মধ্যে। আর এই কারেকশনটা যদি ফুললি কমপ্লিট হয়ে যায় তারপর আমরা এখান থেকে ফুল এন্ট্রি করে নেবো, কারণ এখান থেকে যদি এখানে আসে অনায়াসে এখান থেকে প্রত্যেকটা কয়েন বিশ তিরিশ পার্সেন্ট পাম্প করবে চোখ বন্ধ করে, ঠিক আছে। এই ছিল মোটামুটি ওভারভিউ। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।